বাশার আল আসাদের পতন রাশিয়ার পরাজয় নয়, বললেন পুতিন। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতন রাশিয়ার জন্য পরাজয় নয় বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার বার্ষিক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। পুতিন বলেন, সিরিয়ায় আমাদের লক্ষ্য অর্জিত হয়েছে। নয় বছরের বেশি সময় আগে বিদ্রোহী যোদ্ধাদের হটিয়ে দিতে বাশার আল আসাদ সরকারকে সরাসরি সামরিক সহায়তা দিতে ছুটে গিয়েছিল রাশিয়া। মূলত রাশিয়ার সহায়তা আমা আসাদের সামরিক বাহিনীকে গৃহযুদ্ধের সুবিধা পেতে সহায়তা করেছিল। কিন্তু চলতি মাসের শুরুতে বিদ্রোহীরা আসাদ সরকারকে উৎখাত করে। এরপর রাশিয়ায় পালিয়ে যান তিনি। বৃহস্পতিবার পুতিন বলেন, তিনি এখনও আসাদের সাথে সাক্ষাৎ করেননি, তবে তিনি তা করার পরিকল্পনা করছেন। পুতিন যেসব বিষয় নিয়ে আলোচনা করবেন তার মধ্যে রয়েছে দুই হাজার বারো সালে সিরিয়ায় রিপোর্ট করতে গিয়ে নিখোঁজ হওয়া যুক্তরাষ্ট্রের সাংবাদিক অস্টান টাইসের অবস্থান। এদিকে বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, আসাদ পরিবারের কয়েক দশকের শাসন থেকে সরে এসে নতুন ভবিষ্যতের দিকে যাওয়ার জন্য সিরীয়রা অবিশ্বাস্য সম্ভাবনার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে।